আগামী সোমবার, যেদিন সোমবারে রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সব সময় প্রতি সোমবারে রোজা রাখেন, প্রতি সোমবারে রোজা রাখার পিছনে রহস্য কি, যদি দয়া করে আমাদেরকে জানাতেন। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কারণ ফিহি উলিত্তু, কারণ সোমবারে আমি দুনিয়াতে আগমন করেছি, সোমবারে দুনিয়াতে আমার আগমন হয়েছে, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, আমার শুভ বেলাদাত শরীফ সোমবারে হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রাখি। তো আমরাও এবছর আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থানে আমরা সোমবার দিনেই 12ই রবিউল আউয়াল পাচ্ছি এবং সোমবার দিনেই যেদিনে সরকার কায়নাত দুনিয়াতে আগমন করেছেন সেদিনেই আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপকভাবে দলে দলে রাস্তায়, মসজিদে, মাহফিলে, মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটিতে যেখানে সুযোগ হয় সেখানে আমরা ব্যাপকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার মাহফিল করতে যাচ্ছি।